জয় রাধে। আমাদের সংসারে বারংবার শরীর পরিবর্তন করতে হচ্ছে, জন্ম আর মৃত্যু। আজকে এই মায়ের গর্ভে, কালকে ওই মায়ের গর্ভে, তারপরে অন্য মায়ের গর্ভে, বারংবার এই শরীর পরিবর্তনের ফলে শরীরের মধ্যে থাকা জীবাত্মা কেবলই জন্ম আর মৃত্যুর যন্ত্রণা ভোগ করে। আত্মাকে যদি এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করতে চান, তাহলে প্রথমেই আমাদের যে বলবান ইন্দ্রিয়গুলো রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পাঁচটি বাইরের ইন্দ্রিয়, যার দ্বারা আমরা এই মায়াময় সংসারের চোখের দ্বারা রূপ দেখছি, কানের দ্বারা শব্দ শুনছি, নাসিকার দ্বারা ঘ্রাণ নিচ্ছি, জিহ্বার দ্বারা রসাস্বাদন করছি, ত্বক অর্থাৎ চামড়া দ্বারা স্পর্শ নিচ্ছি। এই পাঁচটি ইন্দ্রিয় পঞ্চ বিষয়ের আকর্ষণে সেই দিকে ধাবিত হয়। চক্ষু রূপ দেখেই মোহিত হয়ে যায়, তখন মন সেই বিষয়টা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। চক্ষু যখন অপরের বিষয় বৈভব দেখে, ওর গাড়ি, ওর বাড়ি, ওর প্রাচুর্য, ওর সম্পদ দেখেই আমাদের মন তখন বড় কামনাময় হয়ে যায়। তখন মনের মধ্যে বড় লোভ জাগ্রত হয়ে যায়, বড় ঈর্ষা, হিংসা, ক্রোধ জাগ্রত হয়ে যায়। তখন আমরা শুভ অশুভ বিচার ভুলে যাই, সুপথ কুপথ আমরা বিচার করতে পারি না। সেই কাঙ্ক্ষিত বস্তুটা লাভ করার জন্যই আমরা বিবেককে বিসর্জন দিয়ে দিই।
যেমন করে আগুন দেখে পতঙ্গ তার দিকে ছুটে আসে, তাতে ঝাঁপিয়ে পড়ে মোহিত হয়ে, পরিণামে কি পায়? ভয়ঙ্কর যন্ত্রণা, কষ্ট। তেমনি আমরা এই সংসারে কামিনীর রূপ যৌবন দেখেই মোহিত হয়ে যাই। সেই জননেন্দ্রিয়ের কাম ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য আমরা সেই দিকে ধাবিত হই। তার পরিণামে আমাদের সারা জীবন ওই পতঙ্গের মতো কামিনীর যৌবন আগুনে জ্বলতে হয়। আমরা সুস্বাদু খাবার খাওয়ার জন্য বড় ললায়িত থাকি সর্বদাই। এই রসনা ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য আমরা কত কিছু সুস্বাদু করে ভোজ্যদ্রব্য ভোজন করি। এই রসনেন্দ্রিয় এবং জননেন্দ্রিয়, এই দুটো ইন্দ্রিয় বারংবার আমাদেরকে এই সংসারের চক্কে খালি ঘোরাচ্ছে। এই দুর্বার ইন্দ্রিয়গুলো যাকে দমন করা খুব কঠিন, হরিগুরু বৈষ্ণবের সঙ্গ বিনা একে দমন করা কোনো সাধারণ মানুষের কাজ নয়। তাই আমাদের এই প্রবল বহির্মুখী দুরন্ত ইন্দ্রিয়গুলোকে সংযমের মধ্য দিয়ে ভগবতমুখী হতে হবে, তাহলে আমাদের মনুষ্য জীবনের লাভ উঠবে। এই ইন্দ্রিয়গুলোকে ভোগের দ্বারা কখনোই তৃপ্ত করা যায় না। ভোগ যত করে ততই তৃষ্ণা আরও বাড়ে, ততই মানুষ একাধিক ক্রিয়াকর্মের মধ্যে জড়িয়ে পড়ে সেই ভোগ্য বস্তুকে ভোগ করার জন্যই তার কর্মের বিচার থাকে না, ভালো মন্দের বিচার থাকে না। সেই বাসনা তাকে এমনই মূর্খ বানিয়ে দেয়, তার পাপ পুণ্যের বোধ হারিয়ে যায়। ভোগ্যবস্তু লাভের জন্যই সে নিজের এই মহামূল্যবান মনুষ্য জীবনকে উৎসর্গ করে দেয়। ভোগ করে মানুষ তৃপ্তির জন্য, কিন্তু তৃপ্তি আসে না, তৃষ্ণা বেড়ে যায়।
তাই জীবনে যারা সংযমের মার্গে হাঁটতে চান বা হাঁটছেন তাদেরই জীবন ধন্য। ভোগ মানুষকে উগ্র, ক্রোধী, লোভী, অহংকারী, দাম্ভিক বানিয়ে নরকে গিয়ে ফেলে দেয়, যন্ত্রণার মধ্যে ফেলে দেয়, কষ্টের মধ্যে ফেলে দেয়। এই জীবন এবং পরজীবন দুই জীবনই কেবল কষ্ট। অল্পেই যে সন্তুষ্ট থাকতে পারে তাহার কাছে এই সংসারটাই সাক্ষাৎ স্বর্গ বৃন্দাবন ধাম হয়ে যায়। অল্প সন্তুষ্ট হওয়ার অভ্যাস করতে থাকুন, তাহলে জীবনের প্রকৃত আনন্দ কি সেটা বুঝতে পারবেন। ভোগে যে আনন্দ নাই, জনম জনম যে একই সংসারকে ভোগ করছেন তথাপি তৃপ্তি আসছে না। যখনই নতুন নতুন জন্মগ্রহণ করছি তখনই আবার নূতন করে এই সংসারকে ভোগ করার বাসনা জাগছে, ত্যাগের বাসনা আসছে না। মনুষ্য জীবন সেই ত্যাগ স্বীকার করার জন্য, ভগবত প্রাপ্তির জন্য ত্যাগ স্বীকার করতেই হবে আপনাকে। ভোগের পথে কখনো ভগবান পাওয়া যায় না। বলো না গো রাধে রাধে।